এই গাছটির পোশাকি নাম বাগান বিলাস, আমরা সাধারণত কাগজ ফুল নামে চিনি। এর বৈজ্ঞানিক নাম বোগেনভিলিয়া গ্ল্যাব্রা। বোগেনভিলিয়া পরিবার ভুক্ত একটি শোভাবর্ধক ফুলের উদ্ভিদের প্রজাতি। এই বোগেনভিলিয়া বা বাগান বিলাস বা কাগজ ফুল যাই বলুন না কেন, এর অনেকগুলি প্রজাতি রয়েছে। প্রজাতি না বলে সেগুলিকে উপপ্রজাতি বলাই ভালো, কেননা একই ধরনের গাছে ভিন্ন ভিন্ন রঙের ফুল হয়ে থাকে, গোলাপের মতো অনেকটা। গোলাপ যেমন বিভিন্ন রঙে পাওয়া যায়, এই বাগান বিভিন্ন রঙে পাওয়া যায়, কিন্তু এই ফুলটির কোনো গন্ধ নেই। এছাড়াও এই বাগান বিলাস বা কাগজ ফুলের বীজ থেকে চারা উৎপাদন সম্ভব কিনা আমি জানি না, কিন্তু কাটিং থেকে চারা উৎপাদন অত্যন্ত সহজ। এই গাছের যে কোনো বয়সের একটু একটু শক্ত ডাল মাটিতে, নরম ভিজে মাটিতে রোপণ করলেই গাছ থেকে, ডাল থেকে নতুন চারা তৈরি হয়। এবং এই গাছটির খুব একটা পরিচর্যা করতে হয় না, যেহেতু গাছটির নাম বাগান বিলাস। আপনার বাগানের এক কোণে পুঁতে রাখলে সম্পূর্ণ বাগানটাকে শোভাময় করে রাখবে। খরা সহনশীল, খুব একটা পানিরও প্রয়োজন পড়ে না। এই গাছটি এখানে নার্সারির সীমানা প্রাচীরের সাথে পোতা হয়েছে, খুঁটি হিসেবেও কাজ করতেছে এবং গাছটির কাছে কোনো গবাদি পশু, গরু ছাগল আসে না, কেননা গাছটিতে প্রচুর শক্ত শক্ত কাঁটা রয়েছে। তো বন্ধুগণ, কাটিং থেকে চারা উৎপাদন খুবই সহজ। আপনি এর একটা ডাল কোথাও থেকে সংগ্রহ করে নরম ভিজে মাটিতে লাগিয়ে দিলেই চারা হয়ে যাবে। পরবর্তীতেও খুব একটা যত্নের প্রয়োজন পড়ে না, শুধু গাছটাকে কেটে ছোট করে রাখবেন, এতটুকুই। বড় হলে অনেকটা লতানো টাইপের হয়ে থাকে। গেটের, বাগানের বা বাড়ির গেটের দুই পাশে দুইটি গাছ লাগিয়ে উপর দিয়ে একটা গেটের মতো সিস্টেম করা যায়। এই ফুলটি অনেকে এই জন্য গেট ফুল নামেও চিনে থাকে। তবে গেট ফুল মূলত আসলে এগুলি না, গেট ফুল আমরা যেটাকে তরুলতা বলি সেটাকে আমাদের অঞ্চলে গেট ফুল বলে থাকে। তো তরুলতা সম্পর্কে আপনাদেরকে অন্য কোনো ভিডিওতে ধারণা দেওয়ার চেষ্টা করব। আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে আপনাদের মূল্যবান মতামত পরামর্শ জানাবেন। কারো কোনো তথ্য জানার থাকলে প্রশ্ন করতে পারেন। আসসালামু আলাইকুম।